মুসলিম হিসাবে আমার এবং আপনার উচিত ছিল শুক্রবারের দিন অতি দ্রুত ফরজ গোসলের নেই গোসল করা, সুন্দর করে গোসল করে নেওয়া, তারপরে অজু করা, সুগন্ধি লাগানো, তার পূর্বে মেসোয়াক করা এবং ফার্স্ট টাইম মসজিদে এসে উপস্থিত হওয়া। সব প্রথম প্রতিযোগিতা হওয়া উচিত ছিল আমাদের। এতে আমাদের লাভ কি হবে? যদি আমরা সকাল সকাল দ্রুত গোসল করি, ফরজ গোসলের নেই মিসওয়াক করি, অজু করি, সুগন্ধি লাগাই এবং উত্তম পোশাক সবসময় চেষ্টা করতে হবে সাদা সুন্দর। স্পেশালিস্টভাবে আমরা শ্বশুর বাড়ি যাই আর একটু বৃদ্ধরা বিআই বিয়ানের বাড়ি যান, তখন কিন্তু নতুন নতুন ড্রেস পোশাক তারা পরিধান করেন। কিন্তু এটা দুনিয়ার মানুষের ক্ষেত্রে যদি আপনি এত সুন্দরভাবে সাজুগুজু করেন, তাহলে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে, বিশ্বজাহানের প্রতিপালক স্রষ্টার কাছে আসছি 7 দিনে একদিন, তো তার সামনে আসার জন্য আমার এবং আপনার কত সুন্দর ড্রেস পোশাক পরিধান করা উচিত, বেশি সুন্দর হওয়া দরকার। তাহলে সেইভাবে সুন্দর হয়ে মসজিদে এসে আজান হওয়ার আগে পর্যন্ত পড়তেই থাকেন, দুই দুই করে সুন্নাত পড়তেই থাকেন যতক্ষণ খুতবা শুরু হয়নি। আজান হয়ে গেল, আজানের উত্তর দিলেন, খুতবা শুরু হলো, মনোযোগ সহ খুতবা শুনলেন এবং সালাত শেষ হলো। আবার দু রাকাত যদি আপনি এখানে পড়েন 4 রাকাত, বা বাড়িতে 2 রাকাত, আবার কেউ কেউ বলেছেন মসজিদে 2 রাকাত, বাড়িতে 2 রাকাত, এইভাবে যদি আপনি সুন্নাত পড়েন তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, একজন ব্যক্তি একটা উট কুরবানি করে যেই পরিমাণ কবুল হওয়ার নেকি হয়, সেই পরিমাণ নেকি সেই ব্যক্তি অর্জন করবে। বলি সুবহানাল্লাহ। পাশাপাশি আপনি যে হেঁটে এসেছেন, তো হেঁটে আসার বদৌলতে প্রত্যেকটা পায়ের বিনিময় একটা করে গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, বলি সুবহানাল্লাহ। একটা করে নেকি আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেন এবং আল্লাহ তাআলার কাছে এক ধাপ করে মর্যাদা বৃদ্ধি হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কিন্তু আমাদের এইগুলো নিয়ে প্রতিযোগিতা নেই। এখন যদি বিডিও অফিসে ঘোষণা হয় যে খাস করে স্পেশালিস্টভাবে মুসলিমদের কিছু একটা দেওয়া হবে, কিছু একটা সরকারিভাবে প্রদান করা হবে, তিরিপাল হোক আর কিছু হোক, সরকারি যে কোনো কিছু একটা আপনাকে আমাকে দেবে, ফজরের আগে থেকে আমি এবং আপনি লাইন দিয়ে চলি, কি হয় না এমনটা? ভিড়, এতটা লাইন। কিন্তু দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর একটা জিনিস ঘোষণা করেছেন, একটা কবুলযোগ্য উট কুরবানি করা। একটা উটের দাম কত? আনুমানিক 10 লক্ষ টাকা। আমি আপনি স্বপ্নেও ভাবতে পারি না। এবং সেটা কুরবানি করার পর কবুল হবে কি হবে না আল্লাহু আলাম, অথচ কবুলযোগ্য উট কুরবানি করার সমান সওয়াব নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমার এবং আপনার আমল নামায় লিখে দেবেন। কিন্তু সেই কাজে আমাদের প্রতিযোগিতা নেই।